এই ঘটনাটা কি?
আপনার ঘটনাটা শুরু থেকে বলেন।
আমি যেদিন কাজে গেছি সকালবেলা, এদিন খুব ভালো ছিল কাজে।
কয় তারিখে?
এই 18 তারিখে দিন গোলাগুলি সকালবেলা এতটা ছিল না। আসার পথে অনেক গোলাগুলি, পরে আমি সাইড দিয়ে হাঁটতে আসছিলাম পুরো যাত্রাবাড়ি একটা মোড়ে, আমার বাসায় ওখানে।
কোন এলাকা এটা? হুম। আচ্ছা,
পরে আমাকে একটা ছেলে ডাক দেওয়ার অবস্থা ছিল না, খালি এভাবে আমি দৌড়াইয়া গেছি।
মানে সে ছেলেটা কি গুলি লেগে পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের নিচে, খালি ওই একার না, আরো অনেকে, তারা চিত হয়ে কেউ কাইত হয়ে পড়ে আছে, কাকে ধরবো।
আর অনেকে? আচ্ছা,
পরে ওই ছেলেটা আমার এইভাবে সাদা প্যান্ট পরে, আমার অনেক মায়া লাগছে ছেলেটার জন্য। ওর গলায় একটা ইয়ে ছিল, ID card ছিল।
ID card. হুম
পরে ওকে আমি তুললাম, ছেলে মানুষ তো আমি ওজনে তো পারি না, যেটুকু পারছি এটুকু ওকে নিলাম। বুক বেশে রক্ত, দুই চোখ দিয়ে রক্ত ছেলেটার। পরে ওকে তোলার পরে যাত্রাবাড়ী থানা থেকে অনেকগুলো পুলিশ ওখানে ছিল, ওরা এখান থেকে গুলি এভাবে মারছিল মনে হয় কই ফুটতেছে, টাস টাস শব্দ, অনেকগুলো শব্দ।
হুম।
পরে ছেলেটার মাথা যখন গুলি লাগলো, ছেলেটা এইভাবে আমাকে জড়িয়ে ধরলো। এভাবে জড়িয়ে ধরার সাথে আমি ওকে ধরে ধরে ওইদিকে তাকাইলাম। তাকানোর সাথে সাথে আমার এই চোখটা তো ছেলের দিকে ছিল, নইলে আমার দুই চোখেই গুলি লাগতো। পরে আমার এই চোখটা টাস টাস করে আসে, কি যে লাগছে, এতটা অনুভূতি, এতটা ব্যথা। আমি ওকে নিয়ে পড়ে গেলাম, ওই ছেলেটা আমার বুকের উপরে ছিল, ওকে নিয়ে পড়ে গেলাম। আর কিছু বলতে পারি না। কতক্ষণ পরে আমাদেরকে হেসড়ে টাইনা কোন দিকে থেকে এরপরে মনে হয় ঢাকা মেডিকেলে আনছিল। অনেকগুলো মানুষে ওই ছেলেটাকে আমার বুকের উপর থেকে নিয়ে গেল, আমাকেও টেনে ধরে উস্কিয়ে এরপরে নিয়ে গেল। কে বলে ঠান্ডা পানি দাও, কে বলে আবার একটু আগুনের তাপ দাও। আমি কানে কিন্তু শুনতে পারতাছি, বলে যে সবাই বলে যে রক্তগুলো মুছেন, রক্তগুলো মুছেন, অনেক চিল্লা চিল্লি হাউকাউ।
আচ্ছা, যে ছেলেটাকে আপনি কোলে করে নেওয়ার চেষ্টা করেছিলেন, আপনি পরে কি জানতে পারছেন সে বেঁচে ছিল কি ছিল না?
হ্যাঁ, পরে আমি জিজ্ঞেস করছিলাম ঢাকা মেডিকেলে যে আমি একটা ছেলেকে যে কোলে নিয়েছি, সে ছেলেটা কোথায়, সে ছেলেটা কি আমার সাথে আনছে? কে হ্যাঁ, ওনার লাশ তো মর্গে, উনি তো মারা গেছে। আমি কি ওনাকে কি আমার সাথেই নিয়ে আসছে? হচ্ছে হ্যাঁ, ওনাকে নিয়ে আসে একটা মহিলা আসছিল আপনাদের সাথে, আর 4-5টা ছেলে আসছিল। আমি কি ওই ছেলেটার লাশ কি এখনো আছে মর্গে? আমি বলতে পারি না, কিন্তু ওই ছেলেটাকে আপনাকে একসাথে নিয়ে আসছিল চিনজিতে কইরা,
কোথায় ঘটছে এটা আবার বলবেন?
একেবারে যাত্রাবাড়ী থানা আছে না, ব্রিজের নিচে। আমি রাস্তা পার হই ওই পারে যাবো, ওই যে কুতুবখালী স্কুলের সামনেই আমার বাসা।
কুতুবখালী স্কুলের সামনেই আমার বাসা। আমি রাস্তা পার হয়ে ওই পারে গেলি আর একটুখানি গেলেই আমার বাসা। আমি যাইতে সময় অনেকগুলা লাশ দেখলাম আর অনেকগুলা মানুষ আহত। কি যে একটা অবস্থা ছিল সেদিন। আর সেদিন সেই গুল্লিটার কথা মনে হলে আমার শরীর হাত পা এখনো কাঁপে, এখনো অনুভূতি হয় সে ব্যথাগুলো আর মনে পড়ে। আপনাদেরকে আমি কি বলবো, আমার দুইটা বাচ্চা নর্মালি হয়েছে, আমি তাও এতটা অনুভূতি এতটা ব্যথা পাইনি। এই গুল্লি লাগাতে যে এতটা ব্যথা পেয়েছি।
আপনার নাম হলো পারভিন।
আমার ছেলেদেরকে আমি কয়দিন রান্না করে খাওয়াতে পারি নাই, মানুষকে বলি রান্না করে। একদিন রান্না করতে গেছি, হাত পুড়ে ফেলছি। ছোট ছেলেটা এসে বলে মা খিদে লাগছে, স্বামী কাজে যেতে পারে না,
হ্যালো, হ্যালো।
কতক্ষণ পর পরই ডরব দেয়া লাগে, কি আমাকে ডরব দিবে না কাজে যাইবে।
হ্যাঁ, কে? কে?
আমার ওই ছেলেটাকে কয়দিন আমি মাদ্রাসায় যাইতে দিই খালি এই ডরবটা দেওয়ার জন্য।
আমি তো এই যে প্রসিকিউটর স্যার আসছে, কেবিনে কেবিনে।
টাকা রুম ভাড়া বেশি দেখে এখান থেকে চলে গেছি দেশে। দেশে যাই একটা ঘরে, একটা বাড়িতে, ভাঙা বাড়িতে থাকি, 1000 টাকা ভাড়া দিই।
ইয়ে
কোথায় থাকেন এখন সেটা বাসাটা
আমি দেশে চলে গেছি। এখানে আমার দেশের বাড়ি নোয়াখালী, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর।
কোথায় আপনার দেশের বাড়ি? কোন থানায়? আচ্ছা, ঠিক আছে, লক্ষ্মীপুর, ঠিক আছে, রামগঞ্জে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার ঠিকানা আমরা নিয়ে নিচ্ছি, আপনার সাথে আমরা পরবর্তীতে আরও যোগাযোগ করব। আপনি যা দেখছিলেন, যা আপনার সাথে ঘটছে, এই বিষয়গুলো আমরা পরে আরও এই বিষয়গুলো জানার জন্য আপনার কাছে আবার যোগাযোগ করব।